আসসালামু আলাইকুম। আজ বুধবার 26 মার্চ 2025। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। আজ 54তম স্বাধীনতা দিবস, বাংলাদেশিদের শুভেচ্ছা জানালেন ওমানের সুলতান। যথাযোগ্য মর্যাদায় মাস্কাট দূতাবাসে স্বাধীনতা দিবস উদযাপন, অংশ নিলেন প্রবাসীরা। অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টা, 37 প্রবাসী গ্রেপ্তার। শিগগিরই খুলবে আমিরাতের ভিসা, প্রত্যাশা প্রধান উপদেষ্টার। ঈদের বন্ধের দিনক্ষণ জানালো দূতাবাস, আগামীকাল শবে কদরের ছুটি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন ওমানের সুলতান হাইথাম বিন তারিক। 54তম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে পাঠানো এক তারবার্তায় সুলতান এই অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা পাঠান। সোমবার ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে এ খবর জানানো হয়। বার্তায় ওমান সুলতান বাংলাদেশের মানুষের সামগ্রিক কল্যাণ কামনা করেছেন। বুধবার পাকিস্তানি শোষণ বঞ্চনার শৃঙ্খল ভেঙে লাল সবুজের পতাকা উড়িয়ে স্বাধীন স্বদেশ বিনির্মাণের 54তম বার্ষিকীতে পৌঁছে বাংলাদেশ। 24শে জুলাই অভ্যুত্থানের পথ ধরে তরুণ প্রজন্ম এখন স্বপ্ন দেখছে বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণের। সেই প্রত্যয় নিয়ে এদিন ওমানেও স্বাধীনতা দিবস উদযাপন করেছেন প্রবাসীরা। মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করে স্বাধীনতার আনন্দক্ষণে উদযাপন মাতে জোয়ান থেকে বৃদ্ধ সকলেই। স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বাণীতে বৈষম্য ও শোষণমুক্ত বাংলাদেশ গড়তে নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
ওমানের সেরা শপিং অভিজ্ঞতা নিয়ে এসেছে আল বারাকা হাইপার মার্কেট। দামে কম, দেশি পণ্য এবং দ্রুত সেবা। আপনার প্রিয় সব পণ্য এক জায়গায়। খাদ্য, স্বাস্থ্য, সৌন্দর্য, প্রযুক্তি, গৃহস্থালী সবই পাবেন আল বারাকা হাইপার মার্কেটে। আল বারাকা হাইপার মার্কেট, ওমান প্রবাসীদের বিশ্বস্ত ঠিকানা।
যথাযোগ্য মর্যাদা ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে ওমানে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। বুধবার দূতাবাস প্রাঙ্গণে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় 54তম স্বাধীনতা ও জাতীয় দিবসের সরকারি কর্মসূচি। এরপর দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়ে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার মিসবাউল আজিম। পরে মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রবাসী সংগঠনের নেতাকর্মীরা শহীদদের প্রতি সম্মান নিবেদন করেন। দ্বিতীয় পর্বে দূতাবাস ভবনের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক। এরপর HOC থইংয়ে এর সঞ্চালনায় পাসপোর্ট ও ভিসা কাউন্সিলর রৌশন আরা পলি, শ্রম কাউন্সিলর মোহাম্মদ রাফিউল ইসলাম সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল সুবিধা অসুবিধা দেখার জন্য দূতাবাসের দরজা সর্বক্ষণ খোলা আছে। এক পর্যায়ে তিনি ওমানের রাষ্ট্রীয় আইন যাতে কোনোভাবে লঙ্ঘিত না হয় সেদিকে প্রবাসীদের সর্বদা সতর্ক থাকার পরামর্শ দেন। অনুষ্ঠানে বাংলাদেশ কমিউনিটির সিনিয়র নেতৃবৃন্দ ও সাধারণ প্রবাসীরা উপস্থিত ছিলেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টাকালে ৩৭ প্রবাসীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। খবরটি নিশ্চিত করে এক বিবৃতিতে পুলিশ জানায়, অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টাকালে মুসান্দাম গভর্নরেট পুলিশ কমান্ডের হাতে অভিযুক্তরা ধরা পড়েছেন। এই প্রবাসীরা কোন দেশের তা নির্দিষ্ট করে জানানো হয়নি, তবে তারা সকলেই এশিয়ান নাগরিক। এখন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওমানে গেল কয়েক মাস ধরে প্রবাসীদের অবৈধভাবে প্রবেশ রুখতে অভিযান জোরদার করেছে দেশটির প্রশাসন। স্থল এবং সমুদ্র উভয় পথে কড়া নজরদারি রাখছে পুলিশ ও কোস্ট গার্ড। গত সপ্তাহেও একই কায়দায় মুসান্দাম থেকে ২৪ প্রবাসীকে আটক করা হয়। একই সময়কালে ওমানে অবৈধভাবে প্রবেশ ও বসবাসের দায়ে ৮৪ প্রবাসীকে আটকের পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের সব আনুষ্ঠানিকতা শেষ করে বাংলাদেশিদের জন্য ভিসার দরজা উন্মুক্ত করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল। আমরা সেই দেশের ভিসার দরজা খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন। আমি আশা করছি সেটা দ্রুতই উন্মুক্ত হবে।
মঙ্গলবার মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একথা বলেন তিনি। আমিরাতের বিনিয়োগের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, সংযুক্ত আরব আমিরাতকে বাংলাদেশের শিল্প কারখানা গড়ে তোলার জন্য শিল্পাঞ্চল করার প্রস্তাব দেওয়া হয়েছে। তারা এ বিষয়ে আগ্রহ জানিয়েছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। তারা বাংলাদেশের বর্তমান ব্যবস্থায় বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
শবে কদর উপলক্ষে বৃহস্পতিবার বন্ধ থাকছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের দাপ্তরিক কার্যক্রম। একই সাথে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষেও ছুটি ঘোষণা করা হয়েছে। দূতালয় প্রধান থোয়িংয়ের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দূতাবাসের ঈদুল ফিতরের ছুটি হয়েছে ওমানের রয়্যাল অর্ডারের নির্দেশনার মতোই। সে হিসাবে ছুটি হবে 30 মার্চ থেকে 3রা এপ্রিল কিংবা 30 এপ্রিল থেকে 1 এপ্রিল পর্যন্ত। যদি ঈদের প্রথম দিন রবিবার হয় তাহলে ছুটি শেষ হবে মঙ্গলবার এবং বুধবার থেকে অফিস শুরু। আর যদি ঈদের প্রথম দিন হয় সোমবার তাহলে ছুটি শেষ হবে বৃহস্পতিবার। কর্মীদেরও ঈদের সঠিক দিনক্ষণ এবং কতদিন ছুটি পাবেন তা জানতে শনিবার সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। তাদেরও ছুটি হতে পারে 5 কিংবা 9 দিনের। রাজকীয় ফরমান অনুসারে সকল সরকারি এবং বেসরকারি খাতের কর্মীদের ঈদুল ফিতরের ছুটি 29 মার্চ শনিবার থেকে শুরু হবে, কিন্তু শেষ হবে পৃথক সম্ভাব্যতা অনুসারে। ঈদের প্রথম দিন রবিবার হলে ছুটি শেষ হবে মঙ্গলবার এবং বুধবার থেকে অফিস শুরু। আর যদি ঈদের প্রথম দিন হয় সোমবার তাহলে ছুটি শেষ হবে বৃহস্পতিবার এবং অফিসিয়াল কার্যক্রম 6 এপ্রিল রবিবার থেকে শুরু হবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, ছুটিতে প্রয়োজন বিবেচনায় কর্মীদের কাজে রাখা যেতে পারে, তবে সেই দিনগুলোর জন্য তারা আলাদা বেতন বা ক্ষতিপূরণ প্রাপ্য হবেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আজ 54তম স্বাধীনতা দিবস, বাংলাদেশিদের শুভেচ্ছা জানালেন ওমানের সুলতান। যথাযোগ্য মর্যাদায় মাস্কাট দূতাবাসে স্বাধীনতা দিবস উদযাপন, অংশ নিলেন প্রবাসীরা। অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টা, 37 প্রবাসী গ্রেপ্তার। শিগগিরই খুলবে আমিরাতের ভিসা, প্রত্যাশা প্রধান উপদেষ্টার। ঈদের বন্ধের দিনক্ষণ জানালো দূতাবাস, আগামীকাল শবে কদরের ছুটি। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।